আসসালামু আলাইকুম। ক্যালকুলেটরের ম্যাজিক পর্বের আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে একটি সাধারণ সংখ্যাকে শুধুমাত্র একটি সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করা যায়। এই এমসিকিউটা খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। এই এমসিকিউ প্রায় প্রতি বছরই বোর্ডের প্রশ্নের মধ্যে আমরা পাই। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে বৈজ্ঞানিক আকারে প্রকাশ। তো একটা সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে কিভাবে আমরা যে কোনো সংখ্যাকে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করব ওইটা এখন দেখব। তো এইটা করতে হলে আমাদের প্রথমত ক্যালকুলেটরকে সায়েন্টিফিক করে নিতে হবে। তো ক্যালকুলেটরকে সায়েন্টিফিক করার জন্য যে ফর্মুলাটা, এটা আমি এখানে লিখে দিলাম। সায়েন্টিফিক করার জন্য mode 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 mode, অর্থাৎ 1 2 3 4 5। প্রথমে 5বার মোড বাটনে প্রেস করতে হবে, তারপর প্রেস করতে হবে 2, তারপর 9। সায়েন্টিফিক বানাতে হলে ক্যালকুলেটরকে বৈজ্ঞানিক আকারে প্রকাশের জন্য ক্যালকুলেটরকে সায়েন্টিফিক বানানোর জন্য আমাকে প্রথমে কি করতে হবে, ক্যালকুলেটরের যে মোড বাটনটা আছে ওইটাতে 5বার প্রেস করতে হবে, তারপর প্রেস করতে হবে 2 এবং তারপর প্রেস করতে হবে 9। জাস্ট এতটুকু কাজ আমার বৈজ্ঞানিক আকারে প্রকাশ করতে হলে জাস্ট এতটুকু কাজ আমি করব। তারপর যে সংখ্যাটাকে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করার কথা বলবে ওইটা লিখে জাস্ট আমি একটা ইকুয়ালে প্রেস করব, সাথে সাথে আমার রেজাল্টটা এসে যাবে। তাহলে আমার সায়েন্টিফিক ক্যালকুলেটর দিয়ে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করতে হলে জাস্ট ক্যালকুলেটরকে আমি সায়েন্টিফিক মোডে এইভাবে বানিয়ে নিব। বানানোর পরে আর কোনো কাজ নেই। তারপরের কাজ হচ্ছে আমার শুধুমাত্র যেই সংখ্যাটাকে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করার কথা বলবে ওই সংখ্যাটা লিখে একটা ইকুয়াল দিতে হবে, আর কোনো কাজই করতে হবে না। শুধু সায়েন্টিফিক বানিয়ে এই মানটা লিখে যেটাকে বানানোর কথা বলবে ওইটা লিখে ইকুয়াল দেওয়ার সাথে সাথে আমার যে উত্তরটা, ওই উত্তরটা শো করবে মনিটরে। তো এখন আমরা দেখব কিভাবে সায়েন্টিফিক ক্যালকুলেটর দিয়ে আমরা একটা মানকে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করতে পারি। তো সায়েন্টিফিক ক্যালকুলেটরের মাধ্যমে যদি আমরা কোনো মানকে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করতে চাই, তাহলে বলেছিলাম যে আমার মোড বাটনটা প্রথম সিরিয়ালের 3 নাম্বারে আছে। 1 2 3 4 5 বার প্রেস করতে হবে মোড বাটনটাতে, তারপর 2, তারপর প্রেস করতে হবে 9। আমার ক্যালকুলেটর সাইন্টিফিক বানানো কমপ্লিট। এখন যেই মানটাকে আমাকে বলবে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করার জন্য, আমি সিম্পলি ওই মানটা লিখব। যেমন আমি লিখেছিলাম 253, লিখে ইকুয়াল দেওয়ার সাথে সাথে আমার রেজাল্টটা চলে আসলো। এখানে 2.53 into 10 to the power 2। আমরা এতগুলো জিরো যে আছে 3 এর পরে এইগুলা কিন্তু বাদ দিব, অর্থাৎ শেষে জিরোগুলা বাদ। আমরা উত্তরটা নিব কিভাবে? 2.53 into 10 to the power 2, just এতটুকু একটা বিষয়, 2.53 into 10 to the power 2। তারপরে আরেকটা মান ছিল 0.0.000586। এইটার বৈজ্ঞানিক আকারে প্রকাশ করার কথা বললে আমরা সিম্পলি এই মানটা লিখব। যারই বৈজ্ঞানিক আকারে প্রকাশ করার কথা বলবে আমরা প্রথমত ওই মানটা লিখব সাইন্টিফিক করে। লিখার পরে জাস্ট একটা ইকুয়ালে প্রেস করব, আমার উত্তর চলে আসলো। তো উত্তরটা আমি কিভাবে লিখব? লিখব 5.86 and into 10 to the power -4। 10-এর উপরে পাওয়ার 4, ওইটা কিন্তু একবারে কর্নারে শো করবে। তো ওইখান থেকে আমরা মানটা লিখব। কিভাবে লিখব? 5.86 into 10 to the power -4, মধ্যে যে এতগুলা জিরো আছে ওইগুলা কিন্তু আমরা বাদ দিয়ে বলবো। তো এইভাবে চাইলে আমরা যে কোনো মানকে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করতে পারি, যে কোনো মানকে। তো বৈজ্ঞানিক আকারে প্রকাশ করতে যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই জানাতে পারো। এখন ক্যালকুলেটরে এখন আমরা যাই করি বৈজ্ঞানিক আকারে আসবে। এখন আমরা এটাকে যদি আবার নর্মাল করতে চাই, ক্যালকুলেটরকে যদি আমরা নর্মাল করতে চাই তাহলে ওইটার ফর্মুলা আমি লিখে দিয়েছি। তো ক্যালকুলেটরকে নর্মাল করতে হলে আমরা প্রথমত শিফট বাটনে প্রেস করব। ক্যালকুলেটরকে নর্মাল করার জন্য বা রিসেট করার জন্য আমরা যদি ক্যালকুলেটরে দেখি যে উল্টাপাল্টা কাজ করছে তখনই আমরা ক্যালকুলেটর ঠিক করে নেব। তো ঠিক করার জন্য প্রথমত শিফট বাটন প্রেস করব, তারপর মোড বাটন প্রেস করব, তারপর 3 প্রেস করব, তারপর ইকুয়াল, আবার ইকুয়াল। তো এইভাবে চাইলে আমরা খুব সহজে একটা ক্যালকুলেটরকে আবার নর্মাল করে ফেলতে পারবো। এইটার প্রসেসও কিন্তু আমি দেখিয়ে দিয়েছিলাম। তো আমরা এইভাবে চাইলে একটা মানকে সহজেই সাইন্টিফিক ক্যালকুলেটরের মাধ্যমে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করতে পারি এবং বৈজ্ঞানিক আকারে প্রকাশ করার পর সবার শেষে আমরা ক্যালকুলেটরকে আবার পরবর্তী ফর্মুলা ব্যবহার করে নর্মাল করে ফেলতে পারি। তো এত সহজ একটা বিষয় আমরা খুব সহজে একটা ক্যালকুলেটরের মাধ্যমে করে ফেলতে পারি। তারপরেও যদি এটা বুঝতে কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ সবাইকে।